সেখানে আবু সাইদ লাঠি হাতে দাঁড়িয়েছিলেন, তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য। সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি। এবং পরবর্তীতে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু।
মাদ্রাসা ছাত্র, কৃষক ছাত্র দল, যুব দল এবং জামাত শিবিরের চক্র যারা এখানে বসে পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড়।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? হ্যাঁ মেয়েরা চুপ করো।
পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে।
কোনো উপায়ে এই বাংলাদেশকে এবং ভাবেই এই বিএনপি জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না। আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিরুদ্ধে আইন।
দর্শক, খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা কিন্তু মোটামুটি টুর্নামেন্ট শুরু হয়ে গেছে, সবাই দৌড়ে পালাবার পথ পাইতেছে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন, আপনারা দেখছেন কয়েকটি ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাইছি, আপনারা বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওতে কি হতে চলেছে। দর্শক, নকল ভুয়া পুলিশ, এই নকল ভুয়া পুলিশ কিন্তু আগে অনেকবার আপনাদেরকে এই তথ্য দিয়েছি এবং আজকের একটি চাঞ্চল্যকর তথ্য নতুনভাবে এনেছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা, কাগজ কলম ছাড়া নাগরিকত্ব পাওয়া যায়, ভোটার আইডি কার্ড ছাড়া এদেশের চাকরি, সরকারি চাকরি করা যায়, সেটা হচ্ছে পুলিশ প্রশাসনের। এবং পুলিশ প্রশাসনে যত সরকারি চাকরি নিছে এবং নিয়োগপত্র হয়েছে এই দেশের নাগরিক না, এবং আশি পঁচাশি হাজার লোক আছে। প্রিয় দর্শক, তাহলে এর ইন্দা কারা ইন্দা কারা ইন্দা হচ্ছে ভারতের লোক, ভারতের জনসংখ্যা, ভারতের জনগণ, বাংলাদেশের জনগণ সেজে বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে তারা কিন্তু চাকরি করছে এবং দীর্ঘদিন ধরে যে কাজকর্ম চালিয়েছে আমাদের সাথে, আমাদের সাধারণ জনগণের সাথে যে সমস্ত অন্যায় অত্যাচার করেছে সাধারণ জনগণের উপরে, ঘুষ, চাঁদাবাজি, হয়রানি, মামলা, হামলা বহুত কিছু দিছে অনেক লোকরে, শুধুমাত্র কিন্তু তারাই। তার কারণ হচ্ছে তাদের তো কোনো সনদপত্র নাই, তারা এই দেশের নাগরিক না, হয়তো ধরা পড়লে তারা চলে যাবে। অনেক চাকরিজীবী হয়তো চলে যাচ্ছে এবং যাবে, যখন তাদেরকে প্রেশার প্রয়োগ ছাড়াই অনেকে চলে গেছে। তারা বুঝতে পারছে এই দেশে থাকলে পারা আমাদের কোনো স্থান নাই। প্রিয় দর্শক, এই নকল ভুয়া পুলিশ, চলুন আগে ভিডিও ক্লিপটা দেখি, তারপরে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওর শেষে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
সেখানে আবু সাইদ লাঠি হাতে দাঁড়িয়েছিলেন, তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য। সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি। এবং পরবর্তীতে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু জানা গেছে, সে একসময় ছাত্র শিবিরের সদস্য ছিলেন।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।
আগামী চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। আমাদের চারটি দফা সবার কাছে। নেতা পালাবেন প্লেনে, তোমরা পালাবা কোনে, আমরা এটা দেখে নিব। এখন সেই পুলিশ বাহিনী তারা এখন সবাই মিলে নতুন চক্রান্তে নেমেছে। তারা এখন নানা রকম দফা দাবি নিয়ে নেমেছে। তারা এখন ল অ্যান্ড অর্ডার ব্রেক করে তারা নেমেছে, বলছে তারা কর্মস্থলে ফিরবে না যতক্ষণ পর্যন্ত তাদের তাদের দাবি না মেনে নেওয়া হয়। তারা বলছে তাদের যারা শহীদ পুলিশ মারা, পুলিশের মধ্যে যারা শহীদ হয়েছে, আরে ভাই শহীদ তো তারা হয় যারা জালেমের বিরুদ্ধে লড়াই করে মারা যায়, অস্ত্রের মুখে পড়ে মারা যায়, তারা হয় শহীদ। তোরা কিসের শহীদ?
এই প্রশ্ন আমরা সবাই মিলে করব। যারা জুলুম করেছে তারা শহীদ হয় না, তারা হচ্ছে জালেম। এবং যে পুলিশ সদস্যরা নির্বিচারে ছাত্রদেরকে খুন করেছে, এখন তারা ষড়যন্ত্রের ফাঁদ পেতে তারা বুঝে গেছে যে বাংলাদেশের জনগণ সেই সকল স্বৈরাচারের দোসরদেরকে কোনোভাবে ছাড় দেবে না। তখন তারা এখন আপনারা দেখেছেন সকল থানা থেকে পুলিশ চলে গেছে, পুলিশ লাইন থেকে পুলিশ চলে গেছে। তার একটা ব্ল্যাকমেল, যখন তাদের যখন তাদের বিট্রেটা করা দরকার ছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তখন তারা সেটা না করে এখন বিট্রেটা করছে সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে। এখন এটা বলতে পারি আমরা একটা ব্ল্যাকমেল। সো এই ব্ল্যাকমেল আপনাদেরকে মনে রাখতে হবে, এই ব্ল্যাকমেলে বাংলাদেশের মানুষ কিন্তু ভয় পায় না, বাংলাদেশের ছাত্র জনতা এই ব্ল্যাকমেল ভয় পায় না। সবাইকে মনে রাখতে হবে, আপনারা যদি এখন কর্মস্থলে না ফেরেন, যে দেড় লক্ষ মানুষ এই এই যে হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, এই গণহত্যার সঙ্গে যুক্ত ছিল, যে দেড় লক্ষ মানুষ এখন বিট্রে করছেন, মনে রাখবেন বাংলাদেশে এখন ছাব্বিশ লক্ষ বেকার রয়েছে। সবাইকে আমরা বলবো ওদের বাদ দিয়ে দিতে। আমাদের যারা ছাত্র জনতা আছে, মেধাবীরা আছে, তাদেরকে আমরা প্রস্তুত থাকতে বলবো, বলবো আপনারা রেডি থাকেন, আমরা আমাদের দেশ আমাদের মতো করে সাজিয়ে নিব ইনশাআল্লাহ। আপনারা জানেন গত একটা সপ্তাহ আমরা প্রত্যেকে নির্ঘুম কাটিয়েছি, চোখের নিচে প্রত্যেকের কালো দাগ, মাথা সবার একদম স্থির হয়ে গেছে। এখন আমরা সুস্থ স্বাভাবিক চিন্তা করতেও এখন টেনশন হচ্ছে। আপনারা জানেন রাতের বেলা তারা ভয় দেখাচ্ছে, রাস্তায় র নেমে গুলি করছে। এই র কিসের র, কার র, এই তথ্য কিন্তু আমরা সব জানি আসলে কোন র। যদি আপনারা মনে করেন বাংলাদেশের মানুষ বোকা, জানি এই হত্যাকাণ্ড কারা করেছে এবং সাধারণ মানুষের উপর কারা নির্যাতন করেছে, কারা আর্মিদের উপর গুলি চালিয়েছে এবং কার ভয়ে পুলিশরা আজকে ব্যারাক থেকে পালিয়ে গেছে। মনে রাখবেন আমরা কিন্তু সব রকম তথ্য আমাদের কাছে সংগ্রহ করে রেখেছি। এর বিচার আপনারা যদি ঠিক মতো আমাদের কথা না শোনেন, আজ হোক কাল হোক বারো বছর পরে হোক, এর বিচার ছাত্র জনতা করেই ছাড়বে ইনশাআল্লাহ।
দর্শক, এতক্ষণে আপনারা যে নকল ভুয়া পুলিশের তথ্যগুলো পেয়েছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, যদি ভালো লেগে থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আগে অনেকবার এই লোকটার সাথে পরিচয় করাই দিছি, এই পুলিশ প্রশাসনের সাথে পরিচয় করেছি। সে কিন্তু এখন নতুন মোড় নিচ্ছে এবং সে বলছে সরকার আমাদেরকে বাধ্য করছে, আমাদেরকে ভালো ব্যবহার শেখায় নাই, এরকমের বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতেছে। প্রিয় দর্শক, এই পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়, এই বিপ্লব কুমার রায়কে চেনেন না এমন কোনো লোক নাই। এই বিপ্লব কুমার রায় এমন কোনো কর্মকাণ্ড করে নাই আলোচনায় আসার জন্য। যত ধরনের ভাইরাল হওয়া যায় তিনি কিন্তু সেই ধরনের আলোচনাগুলি করেছে। তিনি কিন্তু অনেকবার অনেক লোকরে হ্যারাস্তা করেছে, হ্যারাসমেন্ট করেছে এবং মারধরও করারও কিছু আলামত আমরা দেখেছি অনেক ভিডিওতে প্রিয় দর্শক। এবং সাবেক যে নেতারা ছিল তাদের সাথে অনেক খারাপ বিহেভ করেছে। কেন করেছে? এই ওসি প্রদীপ উনি কিন্তু স্বাভাবিক একজন লোক না, তিনি কিন্তু অস্বাভাবিক লোক। আপনারা ইতিমধ্যে ওনাকে দেখেছেন। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন ওনার সেই ভিডিও ক্লিপটা দেখি। দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে উনি কি ছিল, বর্তমান কি ছিল, কোথা থেকে এই পাওয়ার আসলো। উনি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলে দেই, উনি কিন্তু মোটামুটি সাত বছর চাকরির থেকে অব্যাহত নিজে বিদেশে ছিল। উনি বিদেশ থাকার পরেও ওনার চাকরি সাত বছর পরে এসে ওনার চাকরি ফেরত পাইছে এবং পদোন্নতি সহ। আপনারা কিন্তু বুঝতে পারছেন কি হয়েছিল তাহলে উনি ওনার সাথে কি এরকমের পাওয়ারফুল লোক উনি, যে সাত বছর চাকরিতে ছিল না এবং সাত বছর পরে এসে উনি চাকরিতে জয়েন দিল এবং উনি পুলিশ প্রশাসনের কমিশনার হয়ে গেল এক চান্সে। তো চলুন সেই চাঞ্চল্যকর তথ্য আমরা জানি, দেখি, তারপরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
এর যে ইতিহাস, পুলিশকে কখনোই জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলা হয় নাই। আমাদের জন্মের পর থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল খাজনা আদায় করার জন্য। মানুষের মাথায় বাড়ি দিয়ে, পিঠে আঘাত করে খাজনা আদায় করে রাজকোষে জমা দেওয়ার জন্য, এটি ছিল আমাদের কাজ। আমাদেরকে তো জনগণের সাথে ভালো ব্যবহার করে জনগণের উপ জনগণের জন্য কাজ করার জন্য তো আমাদের জন্ম দেওয়া হয় নাই। আমাদের জন্মটাই ছিল জনগণের বিরুদ্ধে কাজ করার জন্য।